আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Study With Mahbub চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের বীজগণিতের প্রথম অঙ্কটি সমাধান করব, যেটা হচ্ছে ঢাকা বোর্ডে একদম এক নম্বরে এসেছিল। এই সৃজনশীল প্রশ্নটি তোমরা এখানে লক্ষ্য করতে পারছো। এটা হচ্ছে সেট থেকে আসা একটি সৃজনশীল। এখন হচ্ছে আমরা এই সেটের সৃজনশীল প্রশ্নটা ভালো করে পড়বো, প্রশ্নটা ভালো করে পড়ে তারপরে হচ্ছে আমরা এটা উত্তরটাই দেখব। আচ্ছা, এখানে দেখো গঠন পদ্ধতিতে তিনটি সেট দেওয়া, দুটি সেট দেওয়া আছে, এ দেওয়া আছে, বি দেওয়া আছে এবং এ এস একটি রিলেশন দেওয়া আছে। তাহলে আমরা হচ্ছে প্রশ্ন উত্তরটি লেখা শুরু করব। তাহলে চলো ক নাম্বার কি প্রশ্ন দিয়েছে দেখি। সি হচ্ছে গঠন পদ্ধতিতে এটি সেট দেওয়া, এখানে বলা হচ্ছে y belongs to natural number, আর এখানে এই সমীকরণ আকারে এই ওয়াই এর মানটা দেওয়া রয়েছে। তাহলে আমাদের কি করতে হবে, এই সমীকরণটি সমাধান করে এখানে সি এর যে মানগুলো, সেই সি এর মানগুলো আমাদের তালিকা পদ্ধতিতে বের করে নিতে হবে। তাহলে চলো আমরা এটা সমাধান দেখি। এক নং প্রশ্ন ক নং। প্রথমে আমরা দেখি কি দেওয়া আছে। দেখো এখানে সি দেওয়া আছে, সি এর ভিতরে ওয়াই এর মানটা আমাদের সমীকরণ আকারে যেহেতু দেওয়া আছে, তাহলে আমরা লিখবো প্রথমে কি দেওয়া আছে। দেওয়া আছে C equals to y belongs to natural number y square plus three y plus two equals to zero। আমরা জানি ন্যাচারাল নাম্বার কোনগুলো? ন্যাচারাল নাম্বার হচ্ছে জিরো থেকে শুরু, যে বাস্তবে যে সংখ্যাগুলো আমরা ব্যবহার করি সেগুলোই হচ্ছে ন্যাচারাল নাম্বার। এই নাম্বারগুলো হচ্ছে আমাদের সব ন্যাচারাল নাম্বার। তাহলে চলো সমাধান করি। এখানে y square plus three y plus two equals to zero। প্রথমে আমরা কি করব, এখানে যে সমীকরণটি দেওয়া আছে সেই সমীকরণটি এখানে আমরা তুলে দিব, তারপর হচ্ছে এটা সমাধান করব। এখন দেখো এটা মিডল টার্ম পদ্ধতিতে আমরা সমাধান করতে পারি। তাহলে থ্রি ওয়াই কে কি লেখা যায়, টু ওয়াই প্লাস ওয়াই লেখা যায় ইকুয়াল টু জিরো। মিডল টার্মটা এরকম করে করতে হবে যেন থ্রি ওয়াই কে এরকম করে ভাঙতে হবে যেটার যোগ বিয়োগ ফল আমার three y y three y হয় এবং এটার গুণফল টু হয়। কেন? এই যে ওয়াই এর আগে যে সহগটা আছে, ওয়াই এর আগে মনে মনে এক আছে, এককে দুই দ্বারা গুণ করলে দুই হয়। তাহলে এই দুইটার ভিতরে কি কমন যায়, ওয়াই কমন যায়, ওয়াই প্লাস টু।
প্লাস এই দুইটার ভিতরে কি কমন যায়? ওয়ান কমন যায়, ওয়াই প্লাস টু। তাহলে আমাদের দুইটা রাশি কি আছে? Y plus two and y plus one equals to zero. তাহলে আমরা কি লিখতে পারি? যেহেতু দুইটা রাশি সমান জিরো, তাই y plus two equals to zero লিখতে পারি, অথবা y plus one equal to zero লিখতে পারি। এখান থেকে আমরা y এর দুইটা মান পেয়ে যাব, y equal to minus two বা y equal to minus one। এখন দেখো আমি কি বলছি, ন্যাচারাল নাম্বার কত? জিরো থেকে শুরু। জিরো থেকে যে বাস্তব সংখ্যাগুলো আমরা ব্যবহার করি সেগুলোই ন্যাচারাল নাম্বার। কিন্তু এখানে দেখো y এর মানগুলো কি আসছে? Minus two and minus one আসে। কিন্তু তোমরা সি সেটে লক্ষ্য করে দেখো y এর মানটা অবশ্যই ন্যাচারাল নাম্বার হতে হবে। তাই আমরা কি করব, minus two minus one does not belongs to N, অর্থাৎ ন্যাচারাল নাম্বার। অতএব নির্ণেয় সেট সি সমান কি হবে? ফাঁকা সেট হবে। ঠিক আছে, তাহলে প্রথম উত্তরটা কি হবে? প্রথম উত্তরটা হবে সি সমান ফাঁকা সেট। এখন আমরা খ নম্বর প্রশ্নে চলে যাই। খ নম্বর প্রশ্নে বলছে পি অফ এ নির্ণয় করো। তাহলে এ কোথায়? এ হচ্ছে এখানে। এর একটি হিঞ্জ গঠন পদ্ধতিতে হিঞ্জ দেওয়া আছে x belongs to natural number, অর্থাৎ এক্স এর মানগুলো ন্যাচারাল নাম্বার হবে এবং এক্স স্কোয়ার গ্রেটার সেভেন হবে, গ্রেটার দেন সেভেন হবে এবং x cube less than one ninety হবে। তাহলে প্রথমে আগে আমাদের এই গঠন পদ্ধতি থেকে আমাদের এর মানগুলা তালিকা পদ্ধতিতে বের করে নিতে হবে, তারপরে আমরা পি অফ এ নির্ণয় করব। তাহলে এখানে যেহেতু এ সেট নিয়েই কাজ, তাহলে আমরা প্রথমে শুরু করি। এখানে এ কি দেওয়া আছে সেই জিনিসটা আগে আমরা লিখে দেওয়া আছে x belongs to natural number, x স্কোয়ারের মান সাতের থেকে বড় হবে এবং এক্স কিউবের মান একশো নব্বই থেকে ছোট হবে। আচ্ছা, তাহলে আমরা যেহেতু x belongs to natural number, অতএব x equal to one two three four dot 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 বসিয়ে পাই বসিয়ে পাই।
তাহলে এক্স এর মান ওয়ান বসালে দেখো তো কি আসে, এক্স ইকুয়াল টু ওয়ান হলে X square equal to one square equal to one. One কি সাতের থেকে বড়? না, তাহলে আমরা কেটে দিব। এবং X cube equal to one cube, one কি একশো নব্বই থেকে ছোট? হ্যাঁ, একশো নব্বই থেকে ছোট। এবার এক্স ইকুয়াল টু আমরা যদি টু বসাই তাহলে এক্স স্কোয়ারের মান টু স্কোয়ার অর্থাৎ ফোর, ফোর কি সাতের থেকে বড়? না, শর্ত ভুল হলে আমরা কেটে দিব। এবং এক্স কিউব কত দাঁড়াচ্ছে? টু কিউব অর্থাৎ এইট, এইট কি একশো নব্বই থেকে ছোট? হ্যাঁ, তাহলে ঠিক আছে। এক্স ইকুয়াল টু থ্রি হলে খেয়াল করো X square equal to three square equal to nine, nine অবশ্যই সাতের থেকে বড়, তাহলে এই শর্তটা ঠিক আছে, এই শর্তটা ঠিক আছে, এই শর্তে কোনো ভুল নেই। এবং এক্স কিউব হচ্ছে থ্রি কিউব অর্থাৎ দুইশো সাতাইশ, এটা কি একশো নব্বই থেকে ছোট? হ্যাঁ। এখন দেখো থ্রি প্রথম এরকম মান যে মানের জন্য দুইটাই সত্য। এখন এক্স ইকুয়াল টু ফোর দেখবো, এক্স ইকুয়াল টু ফোর হলে X square equal to four square, এটার মান হচ্ছে ষোলো, ষোলো অবশ্যই সাতের থেকে বড়, এবং X cube equal to four cube অর্থাৎ সিক্সটি ফোর, সিক্সটি ফোর অবশ্যই একশো নব্বই থেকে ছোট। আবার দেখো এক্স ইকুয়াল টু ফাইভ হলে X square equal to five square অর্থাৎ টোয়েন্টি ফাইভ, এটা সাতের থেকে বড়, এবং X cube equal to five cube, five cube হচ্ছে একশো পঁচিশ, একশো পঁচিশ কিন্তু একশো নব্বই থেকে ছোট। এখন দেখো এক্স ইকুয়াল টু সিক্স হলে X square equal to six square thirty six seven, এবং এক্স কিউব সমান হচ্ছে সিক্স কিউব অর্থাৎ দুইশো ষোলো, দুইশো ষোলো কিন্তু একশো নব্বই থেকে ছোট না, তাহলে শর্তটা আমরা কেটে দিব। তাহলে এখানে আমরা এর মান কি কি পেলাম যেটার জন্য বাস্তব এর শর্তগুলো সত্য, এর মান হচ্ছে তিনটা পাইলাম, সেটা হচ্ছে থ্রি, ফোর আর হচ্ছে ফাইভ। এখানে খেয়াল করে দেখো তিনের জন্য দুইটা শর্ত ঠিক আছে, চারের জন্য দুইটা শর্ত ঠিক আছে, পাঁচের জন্য দুইটা শর্ত ঠিক আছে। তাহলে এবার আমরা পি অফ এ নির্ণয় করব। তাহলে পি অফ এ দাঁড়াচ্ছে, প্রথমে আমরা একটা করে নিব, ফোর নিলাম, ফাইভ নিলাম, থ্রি নিলাম, ফোর নিলাম, ফাইভ নিলাম, এরপরে দুইটা করে নিব, থ্রি ফোর থ্রি ফাইভ, এরপরে হচ্ছে ফোর ফাইভ, দুইটা শেষ, এবার তিনটা করে নিব, three comma four comma five, শেষে ফাঁকা সেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা আটকায় দিব। তাহলে এটাই হচ্ছে পি অফ এ নির্ণয় করা। এখন হচ্ছে আমরা গ নাম্বার উত্তরটি দেখব। প্রথমে দেখি গ নাম্বার প্রশ্নটি কি দেওয়া আছে। এখানে দেখো এস হচ্ছে একটি অন্বয়, এখানে x belongs to B, y belongs to B, অর্থাৎ এক্স এর মান বি কে বিলংস করবে, ওয়াই এর মানও বি কে বিলংস করবে এবং একটি শর্ত দেওয়া আছে। আর বি এর মানটা কোথায় দেওয়া আছে? বি এর মানটা এখানে গঠন পদ্ধতিতে দেওয়া আছে। তাহলে বি এর মানটা যেহেতু এটা এখানে গঠন পদ্ধতিতে দেওয়া আছে, এটাকে আমরা প্রথমে তালিকা বানায় নিব। প্রথমে বি এর মানটা আমরা বের করে নিব। বি এর মান প্রশ্নে দেওয়া আছে x such that x belongs to z, অর্থাৎ এক্স এর মান পূর্ণ সংখ্যা হবে x square minus four, greater x is x square is greater less or equal four. এখন পূর্ণ সংখ্যা কোনগুলো? পূর্ণ সংখ্যা সবসময় মনে রাখবা মাইনাস নাইন থেকে প্লাস নাইন। এখানে মাঝখানে জিরোটাও পূর্ণ সংখ্যা, অনেকে ভুল করে, জিরোটা কিন্তু অবশ্যই পূর্ণ সংখ্যা, না হলে ভুল হয়ে যাবে অঙ্ক। আচ্ছা দেখো তাহলে কোন শর্তগুলো মিলে, এখানে x belongs to z, সুতরাং x equal to minus one minus two zero one two, এই মানগুলা হচ্ছে এখানে জেড এর মান হবে। তাহলে এই মানগুলা স্কোয়ার করলে তোমরা দেখবা যে এই এই মানগুলা স্কোয়ার করলে এর মানগুলো হয় চারের সমান হবে অথবা চারের থেকে ছোট হবে। তাহলে আমরা বি এর সেটগুলা লিখে ফেলি, সেটা হচ্ছে minus two minus one zero one two. এখন এখানে যে প্রশ্নের শর্ত দেওয়া আছে অন্বয়ের ভিতরে প্রদত্ত শর্ত, প্রদত্ত শর্ত দেওয়া আছে y minus x equal to minus one. এখান থেকে আমরা ওয়াই এর একটা মান বের করে নিব। তাহলে এক্স এর পাশে মাইনাস আছে, এক্স কে এই পাশে প্লাস হিসেবে আমরা পাঠিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে ওয়াই এর একটা মান আমরা পেয়ে গেলাম। এখন আমরা লিখব প্রত্যেক এক্স বিলংস টু বি এর জন্য y equal to x minus one নির্ণয় করি। তারপর হচ্ছে এখানে আমরা একটা বক্স তৈরি করব।
এখানে দেখো তাহলে আমরা বক্স এখানে তৈরি করে ফেললাম, উপরে থাকবে এক্স এর মান। এক্স এর মান কি বলছি? এক্স এর মান হবে বি এর মান, আর বি এর মান কোনটা পাইছি? মাইনাস টু থেকে প্লাস পর্যন্ত। তাহলে এক্স এর ঘরগুলাতে আমরা minus two, minus one, zero, one, two এই মানগুলা বসাই দিব। আর ওয়াই এর যে ঘরে সে এক্স এর মানগুলো আমরা এক্স এর সাপেক্ষে ওয়াই এর মান নির্ণয় করব। তাহলে এখানে দেখো এক্স এর মান মাইনাস টু বসাইলে ওয়াই এর মান আসে মাইনাস থ্রি, এক্স এর মান মাইনাস ওয়ান বসাইলে ওয়াই এর মান আসে মাইনাস টু, জিরো বসাইলে আসে মাইনাস ওয়ান, ওয়ান বসাইলে আসে জিরো, টু বসাইলে আসে ওয়ান। এখানে খেয়াল করে দেখতেছো এই মাইনাস তিনটা কিন্তু আমার বি সেটের ভিতরে নাই। তাহলে আমরা এখানে লিখব, তাহলে আমরা এখানে লিখব minus three does not belongs to B. অতএব এই জোড়াটা কি হবে? এই জোড়াটা আমার অন্বয়ের ভিতরেই তাহলে থাকবে না। তাহলে আমরা লিখব minus two minus three does not belongs to S. তাহলে এস এর ভিতরে কোনটা থাকবে? এই ঘর থাকবে, এই ঘর থাকবে, এই ঘর থাকবে, এই ঘর থাকবে। তাহলে আমরা ফার্স্ট অফ অল অন্বয়টি নির্ণয় করি। সেকেন্ড ব্র্যাকেট দিব, এখানে থাকবে minus two minus minus one minus two comma zero comma one comma one comma zero comma two comma one, এগুলো আমাদের অন্বয়ের ভিতরে থাকবে। এখন তোমার প্রশ্নে চেয়েছে ডোমেন নির্ণয় করো। কি ডোমেন নির্ণয় করো? যেহেতু ডোমেন নির্ণয় করতে বলছে, এখানে দেখো ডোমেন আমরা কাদের বলি? প্রথম মানটাকে আমরা ডোমেন বলি। সেটের প্রথম মানগুলাতে আমরা ডোমেন বলি। তাহলে অতএব ডোমেন অফ এস, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, প্রথম সংখ্যা কোনগুলো? Minus one, zero, one, two. তাহলে আমরা ছোট মান থেকে শুরু করব, বড় পর্যন্ত যাব। তাহলে এটাই হচ্ছে এখানে কাঙ্ক্ষিত ডোমেন। তাহলে আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছো। বুঝে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ নেক্সটে সবগুলো সমাধান আমাদের চ্যানেলে আপলোড করা হবে। আসসালামু আলাইকুম।